05-জানুয়ারী, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার পবিত্র পাদপদ্মে আশ্রয় নিয়েছি, আমাকে এক শুদ্ধ মাধ্যম বানাও যার দ্বারা তোমার ভালোবাসা এই জগতে প্রভাবিত হতে পারে। কারোর প্রতি আমার হৃদয়ে যেন কোনো ঘৃণা বা বিরক্তি না থাকে। প্রত্যেকের জন্য এবং তোমার সমস্ত সন্তানদের জন্য আমার হৃদয়ে যেন সর্বদা ভালোবাসায় ভরা থাকে। আমাকে আশীর্বাদ করো মা, এবং এত শুদ্ধ ও নিঃস্বার্থ করো যে আমি যেন তোমার ঐশ্বরিক রাজ্যে প্রবেশের যোগ্য হই এবং তোমার ভালোবাসার মাধুরীর আস্বাদন করতে পারি। আমাকে এত শক্তিশালী ও স্বার্থহীন করো যে আমি যেন সেই ভালোবাসা আমার ছোট্ট জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সমস্ত দুঃখী ও দুস্থ মানুষদের সাথে ভাগ করে নিতে পারি। জয় মা, জয় মা, জয় মা।